আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে সফটওয়্যারের পঁচিশ পয়েন্ট শূন্য আট ভার্সান ব্যবহার করে কিভাবে ধাপে ধাপে ক্রনিক রোগীর কেস টেকিং করতে হয়। তো এ কাজের জন্য প্রথমে আমাদেরকে সফটওয়্যারের সূচিপত্র পেজ থেকে রোগীদের তথ্য বা কেস হিস্টোরি পেজে ক্লিক করতে হবে। এরপর আমাদের এই পেজের নতুন রোগী যোগ বাটনে ক্লিক করে নতুন রোগীর তথ্য এন্ট্রি করতে হবে। আমরা প্রথমে নতুন রোগীর মোবাইল নম্বর লিখলাম, এরপরে তার নাম লিখলাম, তার গ্রাম লিখলাম। এগুলো লেখার পরে সেভ করুন বাটনে ক্লিক করলাম। আমরা এরপর পর্যায়ক্রমে ধাপে ধাপে তার সাধারণ তথ্য, তার ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্যের ভিতরে লিখলাম যে তার তিন দিন ধরে জ্বর। প্রধান সমস্যার মধ্যে লিখলাম তার তিন দিন ধরে জ্বর, তিন দিন ধরে জ্বর। আর তার বিশেষ এবং তার যে কাতরতা, সেখানে আমরা লিখলাম যে সে শীত কাতর, আর সে মানসিক পরিশ্রম করে, তার বিশেষ দ্রব্যে নেশা, চা খায়, বিশেষ অভ্যাস, কিছু অভ্যাস কিছু লিখলাম না। এবং তার আনুষঙ্গিক সমস্যা ধরা যাক তার কাশি আছে। তো এগুলো লিখে আমরা সেভ করলাম। এরপরে আমরা রেপার্টরিকরণ বাটনে ক্লিক করলাম। রেপার্টরিকরণ বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডান পাশে পাঁচটি বাটন আছে, অর্থাৎ পাঁচটি পাঁচটি যে কোনো একটি ধাপ ব্যবহার করে আপনি রেপার্টরিকরণ করতে পারবেন। যেমন সরাসরি সরাসরি পরীক্ষার রেপার্টরি, সরাসরি ক্যান্টার রেপার্টরি থেকে সরাসরি, এরপর ক্যান্টার রেপার্টরির যে নতুন স্টাইল ব্যবহার করে, তারপর ক্রনিক রোগের জন্য যে ফর্ম যেটা পুরাতন ভার্সনে ছিল, এরপরে নতুন যেটা সংযোজন করা হয়েছে পঁচিশ পয়েন্ট শূন্য আট ভার্সনে ক্রনিক রোগের জন্য আধুনিক ফর্ম ব্যবহার করে ওষুধ নির্বাচন। আমরা এই বাটনে ক্লিক করলাম।
এই বাটনে ক্লিক করার পরে আমরা নতুন যে ইন্টারফেস দেখতে পাচ্ছি সেখানে আমাদের পূর্বে এন্ট্রিকৃত রোগী সতেরো নম্বর সিরিয়াল আব্দুল কাদের, তার তিন দিন ধরে জ্বর এবং তার যে লক্ষণগুলো আমরা এন্ট্রি করেছিলাম, কাশি, আনুষঙ্গিক লক্ষণ, এগুলো আসছে। তো আমরা এখন রিপোর্টিকরণ কীভাবে করব সেটা দেখাচ্ছি। তো আমরা এখানে ঠিক আছে বাটনে ক্লিক করলাম। তো সেক্ষেত্রে আমাদের যদি বর্তমানে প্রধান যন্ত্রণা এখানে ক্লিক করি, তো আমরা এখান থেকে আমরা যদি তালিকা থেকে জ্বরে যাই, অবিরাম জ্বরে আমরা ক্লিক করলাম। অবিরাম জ্বরে ক্লিক করার পর আমরা এখানে যদি তালিকা দেখানে ক্লিক করি তাহলে অবিরাম জ্বরের যত লক্ষণ আছে সবগুলো চলে আসবে। তো এখান থেকে কোনো লক্ষণ সিলেক্ট করার আগে আমি প্রথমে ডান পাশ থেকে যে পূর্বের রোগীর যে ডাটাবেস যেটা ছিল সে তার তথ্যগুলো ডিলিট করতে হবে। এখানে সব লক্ষণ ডিলিট করে ক্লিপবোর্ডটা খালি করতে হবে। আপনারা এখন দেখেন যে all records have been deleted, এখন ক্লিপবোর্ড খালি হয়ে গেছে, এখানে আর কোনো ফলাফলে কিছুই নাই, সর্টিং করলে কিছুই নাই। তো আমরা এখন মাঝখানে যে আমাদের লক্ষণগুলো চলে আসছে অবিরাম জ্বর, এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনার বাম পাশে দেখবেন, বাম পাশে এখানে প্রায় তেতাল্লিশটা মতো তেতাল্লিশটা বাটন আছে। আপনি যে কোনো বাটনে ক্লিক করলে সে রিলেটেড যত সিমটম আছে সব সিমটম মাঝখানের বক্সে শো করবে এবং তার প্রতিটা সিমটমের পাশে বাম পাশে চেক বক্স থাকবে। সেই চেক বক্সে টিক দেওয়ার পরে আপনি ধরুন এখানে আমরা নিলাম অবিরাম জ্বর টিক দিলাম, অবিরাম জ্বর সন্ধ্যায় টিক দিলাম এবং অবিরাম জ্বর রাতে টিক দিলাম। এই তিনটি লক্ষণ আমরা একই সঙ্গে টিক দিলাম। এখন যদি নির্বাচন বাটনে ক্লিক করি তাহলে আমাদের সেই তিনটি সিমটম ডান পাশে রোগীর ক্লিপবোর্ডে চলে আসবে এবং আমরা এই যতগুলো লক্ষণ নেব সেটা ডান পাশে জমা হবে, সেটা আমরা এই সতেরো নম্বর রোগী আব্দুল কাদের এই নামে আমরা চেক করতে পারবো। তো আমাদের প্রধান সমস্যার কথা নিলাম। তো যদি আমাদের এই যে তালিকার ভিতরে সেই সমস্যার কথা না থাকে তো আরেকটা বিকল্প সিস্টেম আছে। এখানে আপনারা এই যে বক্স আছে, এই বক্সের ভিতরে আপনার এক বা একাধিক শব্দ টাইপ করে পুরো রিপোর্টের থেকে তার সিমটমটা সার্চ করতে পারবেন। তো আমরা উদাহরণস্বরূপ আমরা নিচ্ছি যে একটা রোগীর কোমরে বা কটিতে সকালে সুচ ফোটানোর মতো ব্যথা ব্যথা করে। তো আমরা চারটি শব্দ লিখব, কটি, বেদনা, সকালে, সুচ। এই শব্দ চারটি শব্দ যদি আমরা এখানে এই বক্সে টাইপ করি, সার্চ করি, তাহলে আমরা এর সঙ্গে ম্যাচিং করে যত সিমটম আছে সবগুলো শো করবে। দেখা যাক, কটি, সকালে, সুচ, বেদনা। এই কার্ডটা কিন্তু আমাদের এভাবে দিতে হবে, নাহলে ম্যাচিং করবে না। আমরা এখন সার্চ করব, দেখেন এখানে কিন্তু এই যে বেদনা, সুচ, কোটি, সকালে এই রিলেটেড কিন্তু এখানে যতগুলো সিমটম, পাঁচটা সিমটম ছিল চলে আসছে। আমরা এখান থেকে যে কোনো একটা টিক দিয়ে তারপর নির্বাচন করুন বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের আজকের উদ্দেশ্য যে প্রতিটা বাটনের ব্যবহার দেখানো, সুতরাং আমাদের সিমটমগুলো জলের সঙ্গে রিলেটেড নাও থাকতে পারে। এখন দেখেন এখানে আমাদের যে পাশে যন্ত্রণা, এই বাটনে যদি ক্লিক করে তাহলে আমাদের দেখাবে যে রোগটি কোন পাশে। এটা সাধারণত বিভিন্ন ব্যথা বেদনার ক্ষেত্রে ঘটে, জ্বরের ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো নাও ঘটতে পারে। তো ডান পাশে হলে ডান পাশে টিক দিলাম, আর যদি পার্শ্ব পরিবর্তনে ব্যথা হয় তাহলে পার্শ্ব পরিবর্তনে টিক দিলাম। তো আমি ডান পাশে নিলাম, ডান পাশে। যন্ত্রণার অনুভূতি, যন্ত্রণার অনুভূতিটা কেমন? যেমন অসাড় বোধ যদি হয় অসাড় বোধ টিক দিলাম। তারপর আমরা স্ক্রলিং করে নিচের দিকে আসি। যদি আমাদের শরীর কাঁপতে থাকে, কাঁপতে থাকে যদি বেদনা, এ ধরনের কোনো অনুভূতি থাকে, ঝাঁকি দিয়ে ওঠে, জ্বালাকর বেদনা, তো আমরা এগুলো নিলাম। নেওয়ার পরে দেখেন আমাদের এই সিমটমগুলো কিন্তু এখানে চলে আসছে, ডান পাশে চলে আসছে। যন্ত্রণা বিস্তার, অর্থাৎ যন্ত্রণা কোথা থেকে শুরু হয়ে কোথায় যায়, এখানে বেশ কিছু স্যাম্পল দেওয়া আছে, আপনারা এখান থেকে চয়েস করতে পারেন। যেমন কপালে বিস্তৃত, কপালে কোনো ব্যথা যদি, বিশেষ করে মাথা বেদনা বা কানের বেদনা যদি কপাল পর্যন্ত চলে আসে, এখান থেকে আপনি এগুলো এখান থেকে চয়েস করতে পারবেন, যন্ত্রণার বিস্তার। এরপরে দিন বা রাতের যে সময় হ্রাস বৃদ্ধি, আপনার রোগটা দিন বা রাতের কোন সময় বাড়ে বা বা যে দিনের পরিবর্তন যেটা, অথবা অমাবস্যা পূর্ণিমার অবস্থা, চাঁদনি রাত্রে, দুপুরে, সকালে, বিকালে, রাত্রে, রাত্রে কোন সময়, সকালে কোন সময়, সন্ধ্যায় কোন সময়, এই সবগুলো বিষয় কিন্তু এখানে আছে, আপনি টিক দিয়ে নির্বাচন করতে পারেন। আবার পূর্ণিমায় বৃদ্ধি, তো আমি যদি বিকালে বৃদ্ধি দেই, বিকালে বৃদ্ধি দিলে এখানে কিন্তু বিকালে বৃদ্ধির লক্ষণটা চলে আসছে। আবার একটা জিনিস, এখানে যদি আমি ডবল ক্লিক করি তাহলে কিন্তু সেই সিমটম তার এগেনস্টে কোন কোন মেডিসিন কোন গ্রেড অবস্থায় আছে সেটা দেখাবে। আমি আরও দু একটা সিমটম সিলেক্ট করছি, যেমন পূর্ণিমায় বৃদ্ধি, পূর্ণিমায় বৃদ্ধি কিন্তু এই ওষুধ সাইলিসিয়া আছে, সালফার আছে, ক্যালকেরিয়া কার্ব আছে, থ্রি গ্রেড সব। তো শারীরিক যে অবস্থানে হ্রাস বৃদ্ধি, শারীরিক কোন অবস্থানে, অর্থাৎ অবস্থার পরিবর্তন হতে পারে, ঘুম থেকে উঠলে হতে পারে, চিতে শুইলে, দাঁড়ালে, বসলে, হাঁটলে, চললে, ফিরলে, কোন অবস্থানে সমস্ত অবস্থান কিন্তু এখান থেকে সিলেক্ট করার ব্যবস্থা আছে। যেমন দাঁড়ালে বৃদ্ধি যদি আমি নেই, এখানে চলে আসবে দাঁড়ালে বৃদ্ধি, ডান পাশে চলে গেল। আবার যদি ডবল ক্লিক করি তাহলে কিন্তু দাঁড়ালে বৃদ্ধি যে মেডিসিনগুলো গ্রেড সহ এখান থেকে দেখাবে।
তাপমাত্রার পরিবর্তনে, এখানে তাপমাত্রার সঙ্গে রিলেটেড যে সিমটমগুলো আছে, ঠান্ডা আবহাওয়া, গরম আবহাওয়া, উত্তাপ প্রয়োগ করা, বস্ত্র অনাবৃত হলো হলে অর্থাৎ খালি গায়ে থাকলে, ঠান্ডা লাগালে, ভিজলে, বৃষ্টিতে ভিজলে, সব কিছু। ঋতু বা আবহাওয়ার পরিবর্তনে হ্রাস বৃদ্ধি, অনেক সময় দেখা যাচ্ছে ঝড়ে আবহাওয়া অথবা প্রবাহমান বাতাস, অথবা ঋতুর ক্ষেত্রে বসন্তকাল, শীতকাল, গরমকাল। এখানে ধরেন বসন্তকালে বৃদ্ধি, এর যদি আমি ডবল ক্লিক করি বসন্তকালে বৃদ্ধির এই মেডিসিনগুলো দেখাচ্ছে। আমি যদি এখানে টিক দেই, টিক দিয়ে যদি নির্বাচন করুন বাটনে ক্লিক করি তাহলে ডান পাশে চলে আসবে। খাদ্য বৃদ্ধি, কোন খাদ্য বৃদ্ধি, এখানে কিন্তু সমস্ত খাদ্যের নাম বর্ণ, বাংলা বর্ণক্রম অনুযায়ী অ থেকে এখানে দেখেন দন্তস্ব পর্যন্ত সব কিছু দেওয়া আছে ধারাবাহিকভাবে। আপনি যে কোনো সিমটম যাতে সহজে স্ক্রলিং করে খুঁজে পেতে পারেন, টাইপ করা লাগবে না, সে ব্যবস্থা আছে। বাহ্যিক প্রভাব, বিভিন্ন ধরনের বাহ্যিক প্রভাব হতে পারে, যেমন আলো, স্পর্শ, ঘর্ষণ, ধোয়া, পোশাক পরা, গান শোনা, চাপ দেওয়া, এই বিষয়গুলো সম্পূর্ণ বাইরের কোনো বস্তুর প্রভাব, এগুলো এখান থেকে চয়েস করা যাবে। এরপর নিদ্রার সঙ্গে হ্রাস বৃদ্ধির সম্পর্ক, এরপর আছে দৈহিক ক্রিয়ার হ্রাস বৃদ্ধি। দৈহিক অনেক আভ্যন্তরীণ ক্রিয়া আছে, যেমন ঘাম হওয়া, বমি হওয়া, প্রস্রাব, পায়খানা, সঙ্গম, এই যে বিষয়গুলো আছে, শুক্রক্ষরণ, এই বাহ্যিক ক্রিয়া। আর প্রস্রাব এবং মলত্যাগের জন্য আলাদা চ্যাপ্টার আছে। মানসিক অবস্থা হ্রাস বৃদ্ধি, মানসিক কোন কারণে তার হ্রাস বা বৃদ্ধি করতে পারে, যেমন এখানে অন্ধকারে বৃদ্ধি আছে, উত্তেজনায় বৃদ্ধি। উত্তেজনা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের এই মেডিসিনগুলো আছে। আমরা যদি এখানে উত্তেজনা বৃদ্ধি টিক দেই, অথবা লোকসঙ্গে বৃদ্ধি, দুটো নিলাম স্যাম্পল হিসেবে চলে আসছে। তো মানসিক হ্রাস বৃদ্ধি গেল। বর্তমান রোগের সম্ভাব্য কারণ, বর্তমানে রোগী যে রোগে ভুগছে সেটার সম্ভাব্য কারণ কি হতে পারে সেগুলো এখান থেকে নির্বাচন করার ব্যবস্থা আছে। যেমন যদি ভয় পেয়ে যদি তার কোনো অসুখ থাকে, ভয় পেয়ে যদি হতে পারে, এই রোগটা যদি ভয় পাওয়ার কারণে হয়ে থাকে, তাহলে এখানে ভয় পেয়ে পীড়া নির্বাচন করলাম। মানসিক কারণ, এরপরে আসে মানসিক কারণ। আগের কারণগুলো ছিল যে কোনো কারণ হতে পারে, শারীরিক বা মানসিক, কিন্তু এখানে শুধুমাত্র মানসিক কারণগুলো আছে। যেমন এখানে দেখেন অতিরিক্ত জন অপমান হতে পীড়া, তারপরে অতিরিক্ত যৌন সম্ভোগের কারণে অমঙ্গল আশঙ্কা, আবেগ চাপা পড়া, দুঃসংবাদ, ভয় পাওয়া, অনেক কিছু আছে।
হিংসা, মর্মবেদনা, ভৎসনা, হতাশা। আচ্ছা, মূল রোগের সঙ্গে আনুষঙ্গিক কারণ, আনুষঙ্গিক রোগ, মূল রোগের সঙ্গে যদি আরও কিছু রোগ থাকে সেগুলো এখান থেকে চয়েস করার ব্যবস্থা আছে। চিকিৎসকের পর্যবেক্ষণ, চিকিৎসকের পর্যবেক্ষণ বিষয়গুলো হচ্ছে রোগী নিজে থেকে বলবে না, কিন্তু চিকিৎসককে বুঝে নিতে হবে। রোগীকে দেখে রোগীর মানসিক অবস্থা বা তার শারীরিক অবস্থা, যেমন মানসিক অবস্থার ক্ষেত্রে সে যদি অন্য মনস্ক থাকে সে উত্তরদানে কষ্টকর হয়, কথা জিজ্ঞাসা করছেন কিন্তু উত্তর দিতে চাচ্ছে না, উত্তরদান কষ্টকর, উত্তর দিনে ধীরে ধীরে এক দিশে তাকিয়ে থাকে, কথা বলা কষ্টকর, কথা বলতে চাচ্ছে না। আবার দেখা যাচ্ছে তার যদি চর্মের দিকে খেয়াল করেন, তার চর্ম যদি একজিমা থাকে, একজিমা থাকে, চর্মের রং কালচে, চর্মে কার্বাঙ্কল থাকে, চর্মে কুষ্ঠরোগ থাকে, গুটিকা থাকে, ফুসকা থাকে। তারপরে তার মুখশ্রী যদি মুখের দিকে তাকান, সে তার মুখ চোপসা চোপসানো কিনা, সে খুশি আছে কিনা, সে বিষণ্ণ কিনা, তার চেহারা বোকার মতো কিনা, বৃদ্ধের মতো দেখতে কিনা, মুখমণ্ডল ভয়ঙ্কর কিনা, রোগাকৃষ্ট কিনা। তারপরে তার শরীরের দিকে তাকান যদি সে মেদপ্রবণ কিনা, বা সে শুষ্ক বা শীর্ণতা আছে কিনা, তার শরীর ফুলে গেছে কিনা, শোথ বা উদরি আছে কিনা। তারপরে তার কিছু স্বভাব, যেমন বারবার হাত ধোয়, তার স্বর লোপ, তার মানে কণ্ঠস্বর কথা বলার সময় তার স্বর ভেঙে গেছে কিনা, তো সে শ্বাসক্রিয়া সে কি হাঁপাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু চিকিৎসককে পর্যবেক্ষণ করতে হবে। চিকিৎসককে পর্যবেক্ষণ করে তার লক্ষ্য সংগ্রহ করতে হবে, রোগী বলবে না এগুলো। তো এরপরে আছে রোগীর সাধারণ প্রবণতা, রোগীর শুয়ে থাকার প্রবৃত্তি, বসে থাকার প্রবৃত্তি, উত্তেজনা প্রবণতা এটসেট্রা। মানসিক অবস্থা, মানসিক অবস্থার এখানে অজস্র লক্ষণ আছে, আপনাকে এখান থেকে স্কোরিং করে করে সেটা চয়েস করতে হবে। প্রথমে কেস টেকিং করবেন কোনো কাগজ লিখে বা অ্যাসিস্ট্যান্ট দিয়ে, এরপরে সেগুলো এখান থেকে বাংলা বর্ণ ক্রম অনুযায়ী সহজে খুঁজে পাবেন। তার পিপাসার প্রকৃতি, তার যদি অদম্য পিপাসা থাকে, প্রতিবারে অল্প অল্প পান করে, আমি দুটো লক্ষণে টিক দিলাম। তারপরে ক্ষুধার প্রকৃতি এখান থেকে চয়েস করতে পারেন, খাদ্য ইচ্ছা অনিচ্ছা এগুলো আছে। এবার খাদ্য পানি রুচি, কোন খাদ্য খেতে তার ভালো লাগে, পছন্দ করে, খাওয়ার আগ্রহ বেশি, একে বাংলা বর্ণ ক্রম অনুযায়ী অধিকাংশ খাদ্যের নাম দেওয়া আছে। খাদ্যে অরুচি, কোন খাদ্য সে খেতে চায় না, এগুলো এখান থেকে চয়েস করতে পারেন। খাদ্য অসহ্য, কোন খাদ্য খাইলে তার বৃদ্ধি হয়, রোগ বাড়ে, এগুলো এখান থেকে চয়েস করতে পারেন। তারপরে তার ঘুমের প্রকৃতি, সে কেমনভাবে ঘুমায়, কোন পাশে ঘুমায়, চিত হয়ে ডান পাশে, বাম পাশে, উপরে। তারপর ঘুমের মধ্যে সে মাঝে মাঝে জেগে ওঠে কিনা, কটার দিক জাগে, তার কি দিনের বেলা ঘুম ঘুম ভাব থাকে কিনা, কটার দিক থাকে ঘুম ঘুম ভাব, তার নিদ্রাহীনতা বা ঘুম না আসার কারণটা কি, কোন সময় ঘুম আসে না, তারপরে দিনের বেলায় কি হাই তোলে কিনা, সে বারবার হাই তোলে কিনা, তার রোগটাকে নিদ্রার পরে না বাড়ে না নিদ্রার পরে আগে বাড়ে বা কীভাবে কমে। এরপর তার সে নিদ্রার মধ্যে কী ধরনের স্বপ্ন দেখে সেটা স্বপ্নের প্রকৃতি অধ্যায়ের মধ্যে আছে, কী ধরনের স্বপ্ন সে দেখে। তারপরে তার ঘামের প্রকৃতি, তার ঘাম গরম ঠান্ডা চটচটে গন্ধযুক্ত কিনা, কোন সময় ঘামে বেশি, এই বিষয়গুলো এখানে আছে। এরপরে তার মলের প্রকৃতি, তার মলে গন্ধ কেমন, বর্ণ কেমন, মিউকাস আছে কিনা, মলের অবস্থা কি পানির মতো কিনা, সে কেমন পানির মতো, সবুজ সাদা হলুদ বর্ণ কিনা, গন্ধ আছে কিনা, তার মিউকাসটা কেমন, অর্থাৎ আম আম মলের সঙ্গে আম থাকলে সেটা কেমন, মলের বর্ণ কেমন, সাদা সবুজ শুষ্ক হলুদ। এরপর তার প্রসবের প্রকৃতি, প্রসবের ভিতরে কী কী আছে, অ্যালবুমিন আছে, ইউরিক অ্যাসিড আছে কিনা, গন্ধ কেমন, তারপরে প্রসবের তলানিটা কেমন, তলানির রং কেমন, প্রসবের বর্ণ কেমন, এই বিষয়গুলো এখানে আছে। আর রোগের যৌন অবস্থা, অর্থাৎ রোগীর তো যৌন কামনা কেমন, প্রচণ্ড বর্ধিত না কমে গেছে, তার গর্ভপাত কত মাস পর পর হয়, এছাড়া কোনো তার জ্বর ঘটিত আর কোনো অন্য কোনো অসুখ আছে কিনা, তার বন্ধ্যত্ব আছে কিনা, মাসিকের অবস্থা কেমন, তার লিঙ্গোচ্ছ্বাস আছে কিনা, পুরুষ রোগী হলে লিঙ্গোত্থান কোন সময় ঘটে বা কতক্ষণ থাকে, আংশিক কিনা অসম্পূর্ণ, তারপরে শুক্রপাতের অবস্থা কেমন, পুরোপুরি না আংশিক বা ঘন ঘন স্বপ্ন ছাড়াই, তারপর সঙ্গম করার প্রকৃতি কেমন, এইগুলো বিস্তারিত যৌন অবস্থা থেকে চয়েস করা যাবে। রোগের ব্যক্তিগত ইতিহাস, অর্থাৎ বর্তমান রোগের যে বর্তমান রোগ রোগী যে রোগ নিয়ে ডাক্তারের কাছে আসছে সেই রোগের যদি আমরা কারণ পর্যালোচনা করি তাহলে আমরা তার ব্যক্তিগত কিছু ইতিহাস নিতে পারি যে সে কী কী ঘটনা তার অতীতে ঘটেছিল, এই যার কারণে রোগটা হতে পারে। তো এইগুলো পর্যালোচনা করার জন্য আমাদের এখানে কিছু এখানে আমাদের পুরো কেন্টের রিপোর্টের থেকে অনেকগুলো সিমটম এখানে দেওয়া আছে রোগীর ব্যক্তিগত ইতিহাস নামে। রোগী যদি ভয় পেয়ে রোগ থাকে, এখানে ভয় পেয়ে পেড়া দিলাম। তারপরে যদি ভিজে যাওয়ার কারণে রোগ হয়, ভিজে যাওয়ার কারণে পেড়া, তো আমরা এখান থেকে এভাবে চয়েস করতে পারি। এরপরে রোগীর অতীত রোগ ভোগের ইতিহাস, আমরা তো স্ক্রলিং করে একটু উপরে তুলি, রোগীর অতীত রোগ ভোগের ইতিহাস, অর্থাৎ রোগী অতীতে কোন কোন কঠিন অসুখে ভুগেছিল যার কারণে এই বর্তমানে রোগটা সারছে না, যেমন ঘাম চাপা দিয়ে পীড়া অথবা গনোরিয়া হয়েছিল পূর্বে, গনোরিয়ার ইতিহাস আছে, তারপর জন্ডিসের ইতিহাস আছে। তো এই ধরনের ইতিহাস যদি আমরা পাই সুনির্দিষ্ট হবে, তাহলে কিন্তু আমাদের মায়াজম বের করতে সুবিধা হবে এবং আমরা সেই ধরনের ওষুধ দিয়ে তার যে রোগীর গভীরে রোগের যে প্রবণতা আছে সেটা দূর করা সম্ভব হতে পারে। তো এরপরে বংশগত রোগের ইতিহাস, রোগের ইতিহাস অর্থাৎ রোগীর বংশে তার দাদা, নানি, মামা, মা, বাবা বা নিকট আত্মীয়দের কার কি রোগ হয়েছিল সেটা দিলে, সেটা যদি ইতিহাস জানা থাকে তাহলে কিন্তু তাকে সেই ধরনের অ্যান্টিমায়াজমিক ট্রিটমেন্ট করা সম্ভব হয় এবং এখানে আমরা সেগুলো চয়েস করার ব্যবস্থা রেখেছি। এরপর স্ত্রীরোগ বা মাসিক সংক্রান্ত, স্ত্রীদের বিভিন্ন স্ত্রীরোগ সংক্রান্ত সিমটম এখানে আছে, প্যাথোলজিক্যাল রিপোর্ট আছে। এরপর মায়াজম নির্বাচন করার জন্য আলাদা পেজ আছে যেখানে আমরা জাস্ট রোগীর ভিতরে সে সিমটম থাকলে সেখানে আমরা বাম পাশে টিক দিয়ে তার মায়াজম বের করতে পারবো। কেস অ্যানালাইসিস, কেস অ্যানালাইসিস করার জন্য আমাদের যদি এখানে আমরা চাপ দেই তাহলে কিন্তু আমাদের যতগুলো সিমটম নিলাম সেই সিমটমের আলোকে আমরা দেখতে পারবো যে কোন কোন সিমটম কোন মেডিসিনের ভিতরে কোন গ্রেডে আছে। তো আমাদের এটা লোড হতে একটু সময় নেবে, কারণ এটা অনেক বড় ডাটাবেস। দেখেন আমরা যে সিমটমগুলো নিয়েছি সেখানে কিন্তু আমাদের বর্তমানে কিন্তু বেলেডোনা ফার্স্ট চয়েস চলে আসছে, ছত্রিশটা ছত্রিশ পয়েন্ট কিন্তু পেয়েছে, বেলেডোনার ভিতরে ছত্রিশ পয়েন্ট আছে। অর্থাৎ আমাদের যে জ্বরটা নিয়েছিলাম সেটা যদি অবিরাম জ্বর হয় এবং এর মোটামুটি এই লক্ষণগুলো যদি কভার করে তাহলে বেলেডোনাই একমাত্র ওষুধ। এখানটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে বাম পাশে লক্ষণ থাকবে, ডান পাশে মেডিসিন, এবং সেই মেডিসিনের ভিতরে ওই সিমটমটা কোন গ্রেডে আছে, না থাকলে জিরো। এখানে এক নজর দেখতে পাবেন, এটা এই জন্য এটাকে বলা হচ্ছে কেস অ্যানালাইসিস। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি ফিল্টারিং করতে চাই তাহলে আমরা এখানে যদি ফিল্টারে চাপ দেই তাহলে আমাদের নির্বাচিত লক্ষণগুলো কিন্তু সব এখানে আছে। তো আমরা ধরা যাক আমরা চাচ্ছি যে তিনটি সিমটম নেব, যে তার অদম্য পিপাসা আছে, অবিরাম জ্বর আছে এবং তার এই যে ভিজে যাওয়ার কারণে তার এই রোগটা হয়েছে, বৃষ্টিতে ভেজার কারণে, তাহলে আমরা এই তিনটি সিমটমকে কভার করে এমন মেডিসিনগুলো আমরা চাচ্ছি। এই মেডিসিন এবং অন্য অন্য সিমটমের জন্য ওই মেডিসিনের ভিতরে থাকে সর্বোচ্চ গ্রেডে। তো আমরা যদি এভাবে ফিল্টারিং করি, তিনটি নিলাম, এখানে প্রথম নিলাম অদম্য পিপাসা, ভিজে যাওয়ার কারণে তার জ্বর হয়েছে, অবিরাম জ্বর, আমরা ফিল্টারে চাপ দেই এখানে কিন্তু, তাহলে কিন্তু আমাদের রাস্টক্স চলে আসছে ফার্স্টে, বেলাডোনাও আছে, একই গ্রেড দেওয়ার কারণে আমরা বেলাডোনা দিতে পারি। আমরা যে ফিল্টারিংটা আরও মজবুত করতে চাই, আরও যদি নিতে চাই, তাহলে আমাদের এখান থেকে কিন্তু হয়তো রাস্টক্স বা বেলাডোনাতে কোনো একটা চলে যেতে পারে। যেমন আমরা দেখি যদি প্রতিবার অল্প অল্প করে পানি পান করে সে, নিলাম, যদি আবার ফিল্টারিং করি তাহলে কিন্তু সেক্ষেত্রে রাস্টক্সও আছে, বেলাডোনাও আছে, আসলে মেডিসিনের সঙ্গে কিন্তু কমে যাচ্ছে। আমরা যদি আরও কিছু সিমটম নেই, যেমন সে যদি তার শরীরে যদি ঝাঁকে দিয়ে ওঠে, নিলাম, এগুলো আসছে, পরিবর্তন হয় নাই। তারপরে তার যদি সন্ধ্যায় জ্বর থাকে, সেক্ষেত্রেও বেলাডোনা কিন্তু নাই, রাস্টক্স চলে আসছে। এভাবে কিন্তু আমরা ফিল্টারিং করে আমাদের নির্বাচনকে আরও নিখুঁত করতে পারি, নির্ভুল করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা দেখি শক্তিমাত্রা কীভাবে নির্বাচন করতে হয়। শক্তিমাত্রা নির্বাচন করার জন্য আমাদের এখানে আলাদা পেজ আছে। এখানে আমরা বয়স অনুযায়ী, পেশা অনুযায়ী, তার স্পর্শকাতরতা অনুযায়ী, আরও আনুষঙ্গিক অন্যান্য বিষয় অনুযায়ী কিন্তু আমরা কোন সেই রোগীকে কী ধরনের শক্তি প্রয়োগ করা যেতে পারে, কত মাত্রায় কতক্ষণ দেওয়া যেতে পারে, সেটা আমরা এখান থেকে বের করতে পারবো। এরপরে আছে প্রেসক্রিপশন তৈরি। আমাদের সব কিছু নেওয়ার পরে আমরা প্রেসক্রিপশন তৈরি করতে পারবো। আমাদের ধরুন আমরা রাস্টক্স চয়েস করলাম, তাহলে আমাদের প্রেসক্রিপশন তৈরি করার ক্ষেত্রে আমাদের এখানে আজকের এই যে তারিখটা, এই তারিখটা কপি করে আমরা এখানে বসাবো। বসানোর পরে আমরা হয়তো লিখলাম যে রাস্টক্স টু হান্ড্রেড এতক্ষণ পর পর, এভাবে আমরা লেখার পরে যদি আমরা প্রেসক্রিপশন দেখুন বাটনে ক্লিক করি, তাহলে আমাদের এখানে আমাদের চেম্বারের নাম, রোগীর তথ্য এবং কি ওষুধ দেওয়া হচ্ছে এটা দেখতে হবে। এটাকে আমরা প্রিন্ট করার জন্য এখানে প্রিন্টে চাপ দেবো। যদি আপনার প্রিন্টার থাকে প্রিন্ট হবে, অথবা যদি আপনি পিডিএফ আকারে সেভ করতে চান এই অবস্থায় এখানে প্রিন্টে চাপ দিলে সেভ হবে। আর যদি প্রিন্টার চয়েস করেন এখান থেকে সরাসরি প্রিন্ট হবে। তো আমরা ওই রোগীকে যদি আমরা কদিন পরে আবার ফেরত আসে, তাহলে সার্চ করার পরে আমরা পুনঃ প্রেসক্রিপশনে চাপ দেওয়ার পরে আবার ওই একই ধরনের প্রেসক্রিপশন তৈরি করা যাবে, চেঞ্জ করা যাবে। আর এখান থেকে যদি কোনো সিমটম আপনি খুঁজে না পান, তাহলে সরাসরি কেন্টার রিপোর্টে চাপ দিলে কেন্টার রিপোর্টে ওপেন হবে। এখান থেকে আপনি যদি কোনো সিমটম চয়েস করেন বা এখানে সার্চ করেন, তাহলে এই যে রোগীর ডাটাবেস কিন্তু আগে যেটা ছিল সেটা আসে, এখানে চলে আসবে।
অথবা বোরিকা রিপার্টরি ওপেন এখান থেকে সরাসরি করতে পারবেন। তো মোটামুটি এই ছিল আমাদের পঁচিশ পয়েন্ট শূন্য আট ভার্সানের সংক্ষিপ্ত বর্ণনা। আপনারা যখন সফটওয়্যার ব্যবহার করবেন আমি আশা করি আরও বিস্তারিত ধারণা পাবেন। তো সবাই ভালো থাকেন, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।